আমি একটা কড়া গরম বসিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। ঘিটাকে একটু মেল্ট করে নেব। এখন আমি এই ঘির মধ্যে দিয়ে দিচ্ছি এই কুচি করে রেখেছি নারকেল, নারকেলটাকে দিয়ে দিচ্ছি। নারকেলটাকে আমি একটু ভেজে নেব। নারকেলটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু কিশমিশ। এই কিশমিশটাকেও একটু নেড়ে নেব। নারকেল আর কিশমিশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এই কিশমিশগুলো সুন্দর ফুলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। 2.5 কাপের মতন আমি চালের গুঁড়ো দিলাম। এখন চালের গুঁড়োটাকে একটু ভেজে নিতে হবে। চালটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধ। 2.5 কাপের মতন দুধ দিয়ে দিলাম। দিচ্ছি প্রয়োজন মতন লবণ, আর 3টে এলাচ ফাটিয়ে রেখেছি দিয়ে দিলাম। পরে আমি এলাচের খোসাটাকে তুলে ফেলে দেবো। এলাচের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে গেলে তারপরে আমি খোসাটাকে ফেলে দেবো। এখন আমি এটাকে জাল করে নেব। দুধটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দুধটা একটু শুকিয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি গুড়। দিয়ে দিচ্ছি এখানে পাটালি গুড়। আমার পাটালি গুড়টা আখের গুড়ের মতন সাদা সাদা। আপনারা এখানে চিনির ব্যবহারও করতে পারেন। গুড়টা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেবো আমি। এখন ডোটা একটু পাতলা হবে, গুড়টা গলে গেলে ডোটা একটু পাতলা হবে। ডোটা আমার এখন তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা পুরনো চাটু বসিয়েছি, চাটুর গায়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি এর উপরে দিয়ে দিচ্ছি কলা পাতা। কলা পাতা আগে থেকে ধুয়ে মুছে রেখেছিলাম, কলা পাতাটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু তেল মাখিয়ে নেব। তেলটা দিয়ে কলা পাতার গায়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন যে ডোটা করে রেখেছিলাম ডোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে এরকম গোল করে সেট করে নেব।
হাত দিয়ে চিপে চিপে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এখন কলা পাতাগুলো এইভাবে মুড়ে দিতে হবে। কলা পাতাগুলো ভালো করে হাত দিয়ে মুড়ে দিয়ে উপর দিয়ে আরেকটা কলা পাতা আমি দিয়ে দেবো। আর একটা কলা পাতা দিয়ে এবার ভালো করে ঢেকে দেবো। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। উপরে আমি সাঁড়াশিটা দিয়ে দিচ্ছি যাতে হাওয়াটা না বাইরে বেরিয়ে যায়। এখন আমি গ্যাসটা ধরিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট পরে আমি এখন ঢাকা খুলে নিচ্ছি। এখন শক্ত হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে একটু ঠান্ডা করে নেব, তারপর আবার উল্টে দিতে হবে। এখন খুব গরম, উল্টানো যাবে না। একটু আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে একটা প্লেটে আমি ঢেলে নিলাম। আবার চাটুটা বসিয়ে দিলাম। এখানে আরেকটা কলা পাতা আমি দিয়ে দিলাম। দিয়ে সাবধানে আবার আমি উল্টে দেবো। এইভাবে নিয়ে সাবধানে উল্টে দিতে হবে, সাবধানে করতে হবে কাজটা। এখন আবার আমি ঢাকা দিয়ে দেবো। এখন আবার 5 মিনিটের মতন আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা খুলে নিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপর আমি কেটে দেখাচ্ছি। এখন আমি গ্যাস দিয়ে নামিয়ে নিয়ে এসেছি। আমি এখন একটা থালায় ঢেলে নেব। এবারে পাতাগুলো আমি ফেলে দিচ্ছি, পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন আমি পিস পিস করে কেটে দেখাচ্ছি। পছন্দ অনুযায়ী সাইজে কেটে নেবে তোমরা।
এই দেখো কেটে নিয়েছি। কাটাটা খুব বেশি সুন্দর হয়নি, ভেতরে নারকেল রয়েছে তো, এই জন্য এবড়ো থেবড়ো হয়ে গেছে কাটাটা। এই দেখো পিঠেটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।